হে গাইস, শুভ সকাল। তোমরা তো digha Vlog এর পার্ট 3-তে দেখেছিলে রাতে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। আর তার পরের দিন সকালবেলা, মানে এখন আমরা হাঁটতে হাঁটতে বেরিয়েছি এই সুন্দর সকালের পরিবেশটা একটু উপভোগ করার জন্য। আর তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসি digha-র এই নতুন জগন্নাথ মন্দিরের সামনে। মন্দিরটা কত সুন্দরই না তৈরি হচ্ছে, তাই না? চলো গাইস, সেই সুন্দর সকালটাকে আরেকটু স্পেশাল করার জন্য digha মোহনার দিকে যাওয়া যাক। আর তাই রাস্তায় একটা টোটো ধরে রাস্তার পাশ দিয়ে জগন্নাথ মন্দিরের ভিউ আর এই সুন্দর সকালের প্রকৃতির ভিউ দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা মোহনার দিকে। আর এখন দেখো আমরা ফাইনালি digha মোহনাতে চলে এসেছি। আর ভাই কি বলবো, এখানে সকালের ভিউটা কিন্তু সেই লেভেলেরই ছিল। আর ভাই এখানে এসে একটা জিনিস আমার সব থেকে আগে নোটিস হয়, এখানে এই গর্তগুলো কিসের? আর তারপর কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর বুঝলাম এই গর্তগুলো হলো এই কাঁকড়াদের। আর এখন আমি একেবারে চলে এসেছি digha মোহনার কেন্দ্রস্থলে। এইদিকে হলো চম্পা নদী আর এইদিকে হলো বঙ্গোপসাগর, আর এরই মাঝে রয়েছে এই কিছুটা যাওয়ার জন্য এই রাস্তা। আর ভাই digha বেড়াতে এসে মোহনা না আসা মানে digha trip টা পুরোই বৃথা, কারণ সকালের এইরকম ভিউটা আর দিনের অন্য সময় আর দেখা যায় না। দেখো কত সুন্দরই না লাগছে এই digha মোহনাকে। আর এইরকম ওয়েদারে ছবি না তুললে হয়, তাই এখানেও 100 কোটি ঝটপট ছবি তুলে ফেললাম। আর ভাই এই সুন্দর দৃশ্যটাকে ফিল করতে তো আমার দারুণই লাগছিল। আর এইদিকে দেখো সবাই এখানে মোহনার ভিউটা মন ভরে উপভোগ করছে। গাইস চলো তোমাদের এখন একটা জিনিস দেখাই। এই দেখো গাইস, সূর্যটা এখন উদয় হচ্ছিল, কিন্তু মেঘ এসে আবার ঢেকে দিল, তাই আমরাও আর ভালোভাবে সূর্য উদয় দেখতে পেলাম না। হে গাইস চলো আরো একটা জিনিস তোমাদের দেখানো যাক। এখানে দেখো কত সামুদ্রিক শামুক এই পাথরগুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে। আর তারপর এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর চলে এলাম এই সমুদ্র সৈকতে। আর এখানে দেখো সকালে ব্রেকফাস্টের জন্য অনেক কিছুরই স্টল বসেছে এই সমুদ্র সৈকতে, তাই চলে এলাম এই স্টলটি থেকে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করার জন্য। আর এখান থেকে অর্ডার দিয়ে দিলাম 2 প্লেট ডিম টোস্ট। আর এই গরম গরম ডিম টোস্টের সঙ্গে সকালের এই digha mohona ব্যাপারটা কিন্তু রোমাঞ্চকর হয়ে উঠলো। আর ভাই তোমরা যাই বলো না কেন, সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ভিউ দেখতে দেখতে কোনো কিছু খাওয়ার মজাটাই আলাদা। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার টোটো ধরে সমুদ্রের ভিউ দেখতে দেখতে চলে গেলাম new digha see beach এর দিকে। চলো এখন ওয়াচ টাওয়ারে কেউ নেই, তাই উপর থেকে সমুদ্রের ভিউটা তোমাদের দেখানো যাক। আর এই ওয়াচ টাওয়ার থেকে এই পুরো সমুদ্র সৈকতের ভিউটা দেখতে কিন্তু সেই লেভেলেরই ছিল। আর তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সময় কাটানোর পর চলে এলাম এই দোকানটিতে digha-র স্মৃতি হিসেবে কোনো কিছু একটা নেওয়ার জন্য। আর এটাতে এখন দেখো আমাদের নাম লেখা হচ্ছে। চলো এটা একেবারে কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তোমাদের দেখাবো। আর এখন আমরা ফাইনালি রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চেক আউট করে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এখন দেখো আমাদের digha-র স্মৃতি হিসাবে যে জিনিসটা বানাতে দিয়ে গিয়েছিলাম সেটা এখন পুরোপুরি রেডি। আর এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর চলে আসি এই দোকানটি থেকে ডাব খাওয়ার জন্য। আর এখান থেকে দুই ভাইয়ের জন্য একটা ডাব নিয়ে নিই। আর তারপর দুই ভাইয়ের ডাবটা খাওয়া কমপ্লিট করে ডাবটাকে কাটিয়ে নিয়ে ডাবের ভেতর শাঁসটাকে খাওয়ার জন্য। আর ভাই এটা খেতে কিন্তু সেই লেভেলেরই ছিল। আর তারপর চলে আসি নিউ digha বিচের সামনে এই হোটেলটা থেকে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করার জন্য। আর ভাই এখান থেকে নিয়েছিলাম 40 টাকার ভেজ থালি, দুটো সবজি, আলু ভাজা আর ডাল। আর ভাই এখানের খাবার একেবারেই ভালো ছিল না, আমার সাথে তো পুরোপুরি স্ক্যাম হয়ে গেল, একেবারেই বাজে খাবার।
এই হলো অঞ্জলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা নিউ digha see beach এ যাওয়ার ডান দিকের কাছে হোটেলগুলির কাছেই পড়বে। গাইস, তোমরা যদি কেউ digha আসো, ভুল করেও এই দোকানটিতে এসো না। যদি তোমরা আসো তোমাদের সঙ্গেও স্ক্যাম হতে পারে। আর এখন আমরা চলে এসেছি রেলওয়ে স্টেশনে ট্রেন ধরে সোজা বাড়ি যাওয়ার জন্য। আর তারপর ফাইনালি প্ল্যাটফর্মে ট্রেন দেওয়ার পর ট্রেনে উঠে পড়ি বাড়ি যাওয়ার জন্য। হে গাইস, এই ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।